আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় hpv vaccine অনলাইনে নিবন্ধন, টিকা কার্ড ডাউনলোড এবং কিভাবে টিকা কার্ড প্রিন্ট করবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। আপনারা জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উদ্যোগে hpv vaccine বিনামূল্যে প্রদান চলমান। আচ্ছা, তো জেনে নেওয়া যাক এইচপিভি টিকা কি। এইচপিভি টিকা হচ্ছে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধী একটি ভ্যাকসিন। তো এটি কারা পাবে? উত্তর হচ্ছে পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রী অথবা দশ হতে চোদ্দ বছর বয়সী শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত কিশোরীরা পাবে। আপনারা আরও জেনে থাকবেন যে বাংলাদেশে নারীদের ক্যান্সারজনিত মৃত্যুর মধ্যে জরায়ুমুখ ক্যান্সার দ্বিতীয় সর্বোচ্চ। তাহলে এটি কয়টি ডোজ নিতে হবে? জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকার একটি ডোজই যথেষ্ট। আচ্ছা, তাহলে এই ভ্যাকসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? উত্তর হচ্ছে এইচপিভি টিকা বিশ্বব্যাপী পরীক্ষিত, নিরাপদ ও কার্যকর। আচ্ছা, তো চলুন আমরা ভিডিওতে দেখি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আবারও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এজন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি। এরপর অ্যাড্রেস বারে লিখছি W W W dot V A X E P I dot G O V dot B D লিখে এন্টার প্রেস করছি। এরপর দেখেন ভ্যাক্স ইপিআই এর পোর্টালে অভ্যন্তরে আমরা প্রবেশ করেছি। এখানে নিবন্ধনে বিভিন্ন ধাপ দেখাচ্ছে। প্রথমে ভ্যাক্স ইপিআই নিবন্ধন সম্পন্ন করতে হবে, এরপর এইচপিভি কর্মসূচিতে নিবন্ধন করতে দুইটি ধাপে করতে হবে। ভ্যাক্স ইপিআই নিবন্ধন কিভাবে করবেন আমি যে মার্ক করে দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে মার্ক করলাম, এখানে ক্লিক করবেন, ক্লিক। আচ্ছা, এরপর দেখেন নিবন্ধন শুরু করুন। এজন্য আপনাকে আর কি কি সঙ্গে রাখতে হবে, এ কাজটি করার জন্য প্রস্তুতি হিসাবে আগে থেকেই অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেট এবং একটি সচল মোবাইল নম্বর সহ মোবাইল সাথে রাখবেন, কারণ মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি এখানে প্রদান করতে হবে। আচ্ছা, এজন্য প্রথমে এখানে দিন সিলেক্ট করবেন, মাস ড্রপডাউন মেনুতে ক্লিক করলে দেখেন মাস প্রদর্শিত হচ্ছে, এখানে তো মাস সিলেক্ট করবেন, এরপর বছর সিলেক্ট করবেন। আচ্ছা, এরপর জন্ম নিবন্ধন সনদ, এখানে সতেরো সংখ্যা জন্ম সনদটি টাইপ করবেন, ইংলিশে টাইপ করবেন। আচ্ছা, আমি করছি, আপনারা করে নিয়েন।
এরপর দেখেন লিঙ্গ, অবশ্যই নারী, এখানে ক্লিক করবেন। ক্যাপসা, এই ক্যাপসাগুলো নিচে কোডটি লিখবেন, আবার জেনারেট করুন। এখানে ক্লিক করলে নতুন ক্যাপসা আসবে। আপনার যদি বুঝতে অসুবিধা তাহলে ওখানে ক্লিক করে জেনারেট করে নেবেন। আচ্ছা, আমি লিখছি, আপনারাও লিখে নেবেন। এরপর যাচাই করুন, ক্লিক। দেখেন সার্ভার হতে যাচাই করে নিয়েছে, নাম সব শো করছে। এখন দেখেন মোবাইল নম্বর, এখানে মোবাইল নম্বরটা দিবেন যেটাতে ওটিপি যাবে। ইমেইল এবং পাসপোর্ট আপনারা থাকলে দিবেন, না থাকলে দিবেন না। এরপর দেখেন বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন, বিভাগ সিলেক্ট করবেন ড্রপডাউন মেনুতে ক্লিক করে, এরপর জেলা সিলেক্ট করবেন। আচ্ছা, থানা অবলিক উপজেলা সিলেক্ট করবেন, ইউনিয়নে ক্লিক করে ইউনিয়ন সিলেক্ট করবেন, ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন। এরপর গ্রামটা লিখে দিবেন, ইংলিশে দিবেন। আচ্ছা, বাসা হোল্ডিং নম্বর থাকলে দিবেন। এরপর সাবমিটে ক্লিক। দেখেন নিবন্ধন, এখানে দেখেন ওটিপি চলে গিয়েছে মোবাইলে। আচ্ছা, ওটিপি চলে এসেছে, আমি ওটিপি বসিয়ে দিয়েছি। এরপর সাবমিটে ক্লিক। Vaxepi পোর্টালে নিবন্ধন সম্পন্ন হলো। আচ্ছা, এখন দেখেন টিকাদান প্রোগ্রাম এইচপিভি নিবন্ধন করুন। এখন দ্বিতীয় ধাপে আবার নিবন্ধন করতে হবে এইচপিভি টিকার জন্য। নিবন্ধনে ক্লিক। ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম থেকে নবম শ্রেণী অধ্যয়নরতদের জন্য, আর একটা শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম থেকে নবম শ্রেণী অধ্যয়নরত নয়। আমি যেটা করছি এখানে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত ছাত্রীদের ক্ষেত্রে এখানে ক্লিক। আচ্ছা, দেখেন এখানে লেখা আছে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য। শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে পেতে প্রতিষ্ঠানের সঠিক ঠিকানা সিলেক্ট করুন। আচ্ছা, প্রথমে বিভাগ ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, প্রতিষ্ঠানের বিভাগ, জেলা, থানা, এরপর ইউনিয়ন। শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে ক্লিক করবেন, ড্রপডাউন মেনুতে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, কোন শ্রেণীতে অধ্যয়নরত সেটা এখান থেকে নির্বাচন করবেন। যদি শিক্ষা প্রতিষ্ঠান না পাওয়া যায় তাহলে আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন। আচ্ছা, এখানে সাবমিট, এখানে ক্লিক করুন। আচ্ছা, ভ্যাকসিনের সময়সূচি, এইচপিভি টিকা কার্ড ডাউনলোড করুন। এখানে ডাউনলোড, এখানে ক্লিক করেন। এই তো ডাউনলোড করলো, শো করছে। অনেকেরই আবার এটা শো করে না, তারা ভাবেন এটা কোথায় পাবেন। আমরা দেখে আসি, দিস পিসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে ডাউনলোড লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন এই যে প্রথমে যেটা আছে এটা এখানে ক্লিক করবেন, ক্লিক।
আচ্ছা, এই তো শো করেছে। দেখেন, এখন এই টিকা কার্ডটা কিভাবে আমি প্রিন্ট করব। প্রিন্টারের আইকন এখানে ক্লিক করবেন অথবা কিবোর্ডে কন্ট্রোল প্লাস পিতে ক্লিক করবেন। করার পর দেখেন এটা পোর্ট্রেট অবস্থায় আছে, এটা আমাদের ল্যান্ডস্কেপ করতে হবে। আচ্ছা, এই জন্য দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে ল্যান্ডস্কেপ, এখানে ক্লিক করবেন, ক্লিক, দেখেন এটা ল্যান্ডস্কেপ হয়ে গেছে। এখানে প্রিন্ট, এখানে ক্লিক করবেন, ক্লিক। এখন প্রিন্টার আমি সংযোগ দিয়েছি, এখন আমারটা প্রিন্ট হয়ে যাবে। এভাবে এইচপিভি টিকা কার্ড অনলাইনে নিবন্ধন, ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।